অল্পের জন্য রক্ষা পেলেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ধরল জনতা। পরিস্থিতি এতটাই গভীর ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য পুলিশ ঘিরে ধরেছিল মমতার গাড়ি। বলা যায় না কখন কি ঘটে যায়, কারণ প্রতিনিয়ত বিজেপি নেতারা মার খাচ্ছেন। তো এবার যা পরিস্থিতি দেখলাম, মুখ্যমন্ত্রীকে ঘিরে ধরল জনতা, ভয়ের পরিবেশ। বারাসাতে মমতার গাড়ি ঘিরে বিক্ষোভ। হাসপাতালের দুরবস্থা একবার দেখে যাওয়ার অনুরোধ করছিলেন জনতা, কিন্তু মুখ্যমন্ত্রী কর্ণপাত করেননি। রোগীদের অভিযোগ, মৃতদেহ রাখার জন্য ফ্রিজ নেই, বরফ কিনে আনতে হয় নিজেদেরই, এমনকি চোখ পর্যন্ত নাকি উপড়ে নেয় মানে মৃতদেহের। তো যাই হোক, এবার যা পরিস্থিতি দেখলাম, মমতাও তো আর শান্তিতে থাকতে পারছেন না। মমতার গাড়ি ঘিরে ধরছে, এবার মমতার গাড়িও না ভাঙচুর হয়। তো যাই হোক, যা পরিস্থিতি, মমতার আর আগের মতো সেই ট্যাগটা আর নেই, মমতাকেও আর ছাড়বে না জনতা। দু হাজার ছাব্বিশে গদি ছাড়তেই হবে, যা পরিস্থিতি। ভাই, রুগীদের চোখ তুলে নিচ্ছে, পরিস্থিতি দেখুন একবার। মমতাকে মানুষ, মমতাকে এতদিনে আমরা দেখেছি কোনোদিনও মমতাকে ঘিরে ধরেনি জনতা, কিন্তু এখন ঘিরে ধরছে। তো যাই হোক, এবার পালা এবার পালানোর সময় এসেছে মমতার, শেষ সময় শেষ।